বেহালার শকুন্তলা পার্কে বাবা ও মেয়ের ঝুলন্ত দেহ পাওয়া যায়। মৃত স্বজন দাস ও তার মেয়ে সৃজা দাস। সূত্রের খবর, 22 বছরের কন্যা অটিজমে আক্রান্ত। তার চিকিৎসার জন্য বলে মেয়েকে নিয়ে বাড়ি থেকে বেরোয় স্বজন দাস। তারপর অফিসে এসে আত্মহত্যা করেছে, এমনটাই বলছেন তদন্তকারীরা। স্থানীয় এলাকার বাসিন্দারা জানান, স্বাভাবিকভাবেই অফিসে ঢুকেছিলেন স্বজন দাস, কিন্তু প্রথমবার মেয়েকে সাথে করে নিয়ে আসাতে তিনি জানিয়েছিলেন কাজ শেখাবে বলেই নিয়ে এসেছেন। ঘটনার সত্যতা যাচাই করবে পুলিশ ময়না তদন্তের ফলাফল ও তাদের পরিবারের সাথে কথা বলে। জন্ম থেকেই স্পেশাল চাইল্ড এবং এই ধরনের চিকিৎসা বেশ ব্যয়বহুল। অপারগতা নাকি মেয়ে সুস্থ হচ্ছে না সেই হতাশা থেকে আত্মহত্যার মতো সিদ্ধান্ত নাকি অন্য কিছু, তা এখনও ধোঁয়াশার মুখে। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেলকে।